আসসালামু আলাইকুম কৃষক ভাইয়েরা, আপনারা সবজি ফসল চাষ করতে যে সকল বীজ আপনারা কিনবেন, আমি সিনজেনটা কোম্পানির বীজ দেখাচ্ছি বন্ধুরা। আপনারা যদি মনে চাই এই সিনজেনটা কোম্পানির এই সকল সবজি ফসলের যে বীজগুলো আছে, এই বীজগুলো আমি আপনাদের দেখাবো। তা আপনারা যদি কোনো কৃষক ভাই যদি এই সবজি ফসলের বীজ নিতে চান, তাহলে আপনার নিকটস্থ সিনজেনটা কোম্পানির যে ডিলার আছে, ডিলারের কাছে অর্ডার করলেই আপনারা এই সকল বীজ পাবেন। মেমু সহকারে নেবেন, আপনারা আস্থা সহকারে চাষাবাদ করবেন, দেখবেন যে আপনাদের খুবই লাভবান হবেন। এই বীজ দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লিটল স্টার, এটা করলার বীজ, এটা আপনি সারা বছর চাষ হয়। এটা কিউট হাইব্রিড শশা, এটা আপনি সারা বছর চাষ হয়। আপনারা এই সকল বীজগুলো আপনারা সারা বছর চাষ করতে পারবেন। আমি বীজগুলো দেখাচ্ছি বন্ধুরা, এগুলো দেখতে পাচ্ছেন আপনার টমেটো, বিপুল প্লাস, রিগেল দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপরে আপনার সফল, এই হলো আপনার টমেটোর জাত, আপনারা এই টমেটোগুলোও চাষ করতে পারবেন বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার টু জিরো তিরিশ আটত্রিশ একটা টমেটোর জাত। তারপরে আপনারা টু জিরো একত্রিশ পঞ্চাশ, এটাও একটা টমেটোর টমেটোর জাত। তারপরে দেখতে পাচ্ছেন অনন্য, এটাও হলো আপনার টমেটোর জাত। আপনারা যে কোনো বীজ লাগলে আপনারা এইভাবেও এই ডিলারের কাছ থেকে নিতে পারবেন। আমি জাতগুলো আমি আপনাদের খালি দেখাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা ওয়ান্ডারফুল, এটাও হাইব্রিড টমেটোর বীজ, এটাও আপনারা লাগাতে পারেন। তারপরে হাইব্রিড ঢেঁড়সের বীজ দেখেন আপনার নলক নলক, তারপরে নবীন, তারপরে আপনার আরও আছে দেখাচ্ছি বন্ধুরা। এ হলো আপনার, এটা দেখতে পাচ্ছেন আপনার কমল, তারপরে দেখতে পাচ্ছেন তিশান, তারপরে দেখতে পাচ্ছেন আপনার সতেজ। এই সতেজটা সারা বছর হয়, এটা খুবই ভালো চাষ হয়, এটা আমি নিজেও খুবই চাষ করি এই সতেজ, এটা আপনারা লাগাবেন। এ হলো ভেন্ডি। তারপর দেখতে পাচ্ছেন গ্রিন ষাট পাতাকপি, গ্রিন সুপার পাতাকপি, এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ চাষ করতে পারবেন, এগুলো সিনজেন্টার বীজ। তারপরে আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা আইস বল, এটা সিনজেনটা কোম্পানির বীজ, এটা চাষ করতে পারেন। নাইস বল, এটা খুবই ভালো। হোয়াইট গোল্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাও আপনার ভালো। এটা সব ফুলকপি। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্রেশ বল, এটাও ফুলকপি হাইব্রিড। তারপর আপনার এলেট, এটাও ফুলকপি। চমক, এটাও ফুলকপি। এগুলো বীজ এইগুলো সব থেকে সেরা, বিশ্বের নেতৃত্ব দানকারী কিন্তু প্রতিষ্ঠান। আপনারা সিনজেনটা কোম্পানির যে কোনো জিনিস কিনলে আপনারা ঠকবেন না, অবশ্যই আপনারা সিনজেনটা কোম্পানির বীজও আপনারা ব্যবহার করুন, দেখুন খুবই লাভবান হবেন। আমি আপনাদের বীজগুলো দেখাচ্ছি, এই সবগুলো বীজগুলো আছে, তারপরে দেখতে পাচ্ছেন এই হলো করলা, গ্রিন কিং আছে, মেলোডি আছে, এসব বিশাল বিশাল বড় হয়। তারপরে আপনার গৌরব, তারপরে আপনার এই যে লিটল স্টার, আমার কাছে সব থেকে লিটল স্টারটা সব থেকে ভালো। আপনারা লিটল স্টার লাগাবেন, আর না হলে মেলোডি লাগাবেন। তরমুজ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনার ড্রাগন, ড্রাগন লাগাতে পারেন, ড্রাগন সুপার আছে বন্ধুরা। এগুলো আপনার খুবই ভালো উন্নত মানের বীজ, এগুলো আপনারা চাষ করবেন, কোনো সব ভাইরাস সহনশীল জাত সব এগুলো। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার হানি কুইন, একদম মিষ্টির রানী হানি কুইন। তারপরে সুপার সুগার কুইন, মানে একদম সেই মিষ্টির মধুর রানী এটা। তারপর আপনার বেঙ্গল কিং দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কত প্রকার জাত, বেঙ্গল সুপার, তারপরে সুইট মাস্টার, এগুলো কিন্তু আপনার খুবই উন্নত মানের আপনার এই তরমুজের জাত। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা ম্যাগনেট, এটা হলো আপনার লাউ, খুবই ভালো ম্যাগনেট। তারপর আরেকটা আছে দেখাচ্ছি বন্ধুরা, এ হলো আপনার মার্লিন, এটা আপনার খুবই ভালো হাইব্রিড জাত। তারপরে দেখেন মিষ্টি কুমড়া আশা, খুবই ভালো, মানে এত পরিমাণ ফলন হয়, রোগ কম। আপনারা মিষ্টি কুমড়া চাষ করতে চাইলে এই আশা, এই মিষ্টি কুমড়াটা চাষ করবেন। এই আলো, এই আলো এটাও আপনারা খুবই ভালো। তারপর দেখতে পাচ্ছেন ডেইজি শশা আছে, আবার কিউট, তারপরে সামার গ্রিন, এগুলো কিন্তু সব আপনার সিনজেন্টা কোম্পানির শশা। এগুলো আপনারা যে কোনো সময় সারা বছর চাষ হয়, তারপরে আপনি সবসময় সারা বছর চাষ হয় হলো কিউট সব থেকে ভালো, সামার গ্রিনও সব থেকে ভালো। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ দেখেন এখন শীত মৌসুমে আপনার নিকেল মানে ক্ষীরা, এই ক্ষীরা যদি চাষ করেন হাইব্রিড ক্ষীরা, এটা সব থেকে ভালো ক্ষীরা বাংলাদেশের ভিতরে গ্যারান্টি। এই ক্ষীরা আপনারা চাষ করবেন, দেখবেন যে খুবই লাভবান হবেন, এত পরিমাণ ক্ষীরা ধরবে আর সহজে, এটা কিন্তু সারা বছরের ক্ষীরা, আপনারা চাষ করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা হিমেল, হিমেল এটা কিন্তু এক ধরনের শশা, কালো শশা, চরম ধরা ধরে, এটাও আপনারা চাষ করতে পারেন। মূলা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মূলা আইভোরিয়া হোয়াইট। তারপরে আপনার হাইব্রিড মরিচের বীজ আছে রেড গোল্ড, ঝলক, এগুলো কিন্তু আপনার সব সিনজেন্টা কোম্পানির হাইব্রিড জাত মরিচের। তারপর দেখতে পাচ্ছেন আপনার ঝুমকা, ঝুমকা দেখেন বর্ষা প্লাস আছে। তারপরে আপনার হাইব্রিড ব্রোকলি যদি কোনো কৃষক ভাই চাষ করতে চান, ব্রোকলি আছে। তারপরে আপনার গ্রিন বল আছে দেখতে পাচ্ছেন আপনার ওলকপি। তারপরে আপনার এই দেখেন হাইব্রিড ক্যাপসিকাম বীজ নিতে পারেন, আপনার অরবিট আছে অরবিট। তারপরে আপনার ইন্দ্রা গোল্ড, এই ইন্দ্রা গোল্ড কিন্তু চরম হওয়া হয়, আপনার যত কোম্পানির আছে বাংলাদেশে সব দিনে ভালো হবে ইন্দ্রা গোল্ড। আপনারা চাষ করুন, খুবই লাভবান হবেন ক্যাপসিকাম।
এই হলো আপনার সকল সিনজেনটা কোম্পানির যে সকল বীজগুলো, আপনারা অবশ্যই এই বীজের সম্পর্কে আপনারা বুঝতে পারলেন, সব কিছু আমি আপনাদের দেখালাম। আপনারা যদি কোনো কৃষক ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতে চান তাও পাবেন। এ সকল বীজ যদি আপনারা চাষ করেন আপনাদের ফসল ইনশাল্লাহ হবে। এই সবজি ফসলগুলো আপনাদের এখানে যেখানে যেটা খুবই ভালো হয় যে জাত, সেই জাতটা চাষ করবেন। আর আপনারা সিনজেনটা কোম্পানির কাছে এগুলো অর্ডারের মাধ্যম দিয়ে বিক্রয় হয়, সবসময় দোকানে গেলে এটা আপনার ডিসপ্লে থাকে না, এগুলো সবসময় আপনার নগদ টাকায় এগুলো কোম্পানি বিক্রয় করে, এগুলো বাকিতে পাওয়া যায় না। তাই এগুলো অর্ডারের মাধ্যম দিয়ে আপনারা যে কোনো সময় সিনজেনটা কোম্পানির বীজ আপনার ডিলারের মাধ্যম দিয়ে আপনারা পাবেন। আর এই ডিলারের যে সকল যে এগুলো আছে এগুলো আপনারা এতে লাভও খুব সীমিত, আপনারা অর্ডার করবেন, দরকার হয় কিছু টাকা অগ্রিম দিয়ে রাখবেন ডিলারকে, আপনারা মাল অবশ্যই পাবেন। আর মেমো সহকারে নেবেন, কোনো বীজ যদি সমস্ত গ্যারান্টি আছে, বীজ বীজ যদি না বাড়ায় বীজের টেকও ফেরত দেওয়া হবে বা আবার নতুন বীজ দেওয়া হবে, এরকম সম্পূর্ণ গ্যারান্টি আছে। তা আপনারা অবশ্যই সিনজেনটা কোম্পানির এই বীজ রোপণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।